তো আমরা মনে করি এটা প্রশাসনের ব্যর্থতা।
কারণ অপরাধীর কোনো দল হয় না, অপরাধীর অপরাধী তার হচ্ছে তার পরিচয়।
সে একজন ধর্ষণের মতো এত বড় অপরাধ করেছে, তাকে শাস্তি এবং সেটা যেন অবশ্যই ফাঁসি হয়।
আপনারা জানেন যে গতকাল Comilla র Murad Nagar এ একটি ঘটনা ঘটেছে। আসলে সেটা আমরা কোনোভাবে মেনে নিতে পারতেছি না যে একটা মহিলাকে কিভাবে বিবস্ত্র করে এই সন্ত্রাসী বাহিনী সেই মহিলার উপর অত্যাচার, নিপীড়ন, নির্যাতন করেছে। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা আজকে সিলেট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে আজকে আমরা মশাল মিছিল এবং বিক্ষোভ মিছিলে ডাক দিয়েছি। সেই অনুযায়ী আজকে আমাদের কিছুক্ষণের মধ্যে আমাদের মশাল মিছিল অনুষ্ঠিত হবে। আমরা আমাদের জায়গা থেকে স্পষ্ট বক্তব্য আমরা জানাতে চাই যে যারা এই ধর্ষণের সাথে জড়িত, অতি দ্রুত, আমরা খবর পেয়েছি অনেকেই গ্রেপ্তার করা হয়েছে, অতি দ্রুত সময়ের মধ্যে তাদেরকে যেন ফাঁসির আওতায় নিয়ে আসা হয়। এটা তো অবশ্যই, কারণ এই যে জুলাই গণ অভ্যুত্থান যে হয়েছে, এই গণ অভ্যুত্থানে নারীদের ভূমিকা কিন্তু অগ্রণী ভূমিকা ছিল। আমরা এমনও দেখেছি যে জায়গায় আমরা আমাদের ভাইয়েরা যেতে পারে নাই, সেই জায়গায় আমাদের বোনেরা কিন্তু আমাদের সেফটি হিসেবে ছিল। তো এই জুলাই গণ অভ্যুত্থানে মেয়েদের ভূমিকা অপরিহার্য ছিল। তো সেই জায়গা থেকে জুলাই গণ অভ্যুত্থানের পরে যে নতুন বাংলাদেশ, এই নতুন বাংলাদেশে এইরকম একটি ঘটনা ঘটবে সেটা আমরা কখনো প্রত্যাশা করতে পারি নাই। তো আমরা মনে করি এটা প্রশাসনের ব্যর্থতা। যদি প্রশাসনের ব্যর্থতা না হতো তাহলে এই দুর্বৃত্তরা কিভাবে মাথা চাড়া দিয়ে উঠতে পারে। এজন্য আমরা প্রশাসনকেও দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে অতি দ্রুত সময়ের ভিতরে এই এটার জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয়, যেন ফার্দার আর কোনো এরকম সন্ত্রাসীরা, এরকম দর্শকরা যেন আর কোনোভাবে এ ধরনের ঘটনা ঘটাতে না পারে।
তারা যেন এর পরবর্তীতে এই ধরনের কাজ করার আগে ভয় পায় যে যদি আমি এই ধরনের ভুল করি তাহলে আমাকে দ্রুততম সময়ের মধ্যে শাস্তির আওতায় আসতে হবে। তো আমরা আশা করি আপনাদের মাধ্যমে এই খবরটা সারা বাংলাদেশে পৌঁছাবে, যেন দ্রুততম সময়ের মধ্যে তার বিচারটা নিশ্চিত করা হয়। যদি নিশ্চিত করা না হয় তাহলে আমরা কঠোর কর্মসূচির দিকে আগাবো।
আচ্ছা, প্রথমত হচ্ছে যে আমরা জাতি হিসাবে আমরা অনেকখানি অনেক দূর পিছিয়ে।
ধন্যবাদ।
কজ হচ্ছে আমরা দেখেছি সিলেটের মতো জায়গায় একজন আহ গৃহবধূকে তার স্বামীর কাছ থেকে তুলে নিয়ে ধর্ষণ করা হয়েছিল, সংঘবদ্ধ ধর্ষণ হয়েছিল। শুধুমাত্র রাজনৈতিক পরিচয় থাকার কারণে সে শাস্তির আওতায় আসে নাই, তাকে গ্রেফতার হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তাদেরকে শাস্তির আওতায় নিয়ে আসা হয় নাই। তো আমরা দেখেছি যে বিগত দিনে এবং এখনো যে শুধুমাত্র রাজনৈতিক পরিচয় থাকার কারণে অপরাধীরা অপরাধের প্রাপ্য শাস্তিটা পাচ্ছে না, যার কারণে দিনকা দিন এই অপরাধের মাত্রাটা বাড়ছে। তো এই জঘন্য কাজ, যেটা হচ্ছে ধর্ষণের মতো জঘন্য কাজ করার পরেও যখন অপরাধী শাস্তি না পায়, তখন সে আবার নতুন করে অপরাধ করার মতো তার মনের মধ্যে আগ্রহ জাগে। তো আমাদের প্রশাসনের এবং বাংলাদেশের সবচেয়ে বড় ব্যর্থতা হচ্ছে অপরাধীকে শাস্তি নিশ্চিত করতে না পারা। কারণ অপরাধীর কোনো দল হয় না, অপরাধীর অপরাধী তার হচ্ছে তার পরিচয়। কিন্তু বাংলাদেশে এটা হয় নাই। বাংলাদেশে হয়েছে কি, শুধুমাত্র রাজনৈতিক পরিচয় থাকার কারণে, প্রভাবশালী রাজনৈতিক কোনো দলের শেল্টারে থাকার কারণে সে অপরাধ করার পরও পার পেয়ে গেছে। কিন্তু আমরা এখন এটা বলতে চাই যে জুলাই গণঅভ্যুত্থান এই দেশের মানুষ এবং এই নারী জাতি এবং আমাদের বোনরা আমাদের সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছিল। আমরা একটি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখেছিলাম, যেখানে মানুষের মৌলিক অধিকার, মানুষের নিরাপত্তা নিশ্চিত থাকবে, কিন্তু আমরা এটা দেখেছি বারবার বিঘ্নিত করছে। আমরা বলবো বাংলাদেশ সরকারের কাছে আপনারা আপনাদের প্রশাসনকে শক্ত করুন এবং জনমানুষের নিরাপত্তা নিশ্চিত করুন। বিশেষ করে আমাদের বোনরা যারা জুলাই গণঅভ্যুত্থানে একটা নতুন স্বপ্ন নিয়ে আমাদের সাথে সামিল হয়েছিল, কিন্তু আজ তারা বারবার হতাশ হচ্ছে। আমরা আর হতাশ হতে চাই না। আমরা দেখেছি যে আসিয়ার মতো ধর্ষণ হওয়ার পরও আমরা এখনো পর্যন্ত দৃশ্যমান বিচার পাইনি। তো আমরা কি এইরকম যদি মর্মান্তিক ঘটনা হওয়ার পরে যদি বিচার নিশ্চিত না হয়, তাহলে আমরা আবার আশা করব কিভাবে যে এই অপরাধ সংগঠিত হবে না।
যাই আমরা দেখতেছি যে ইদানিং কোনো কিছু হলেই মানে বিষয়টাকে রাজনৈতিকভাবে ডাইভার্ট করা হয়। যে দেখলাম ছাব্বিশে জুন একজন নারীকে ধর্ষণ করার পর তার উলঙ্গ ভিডিও ছেড়ে দেওয়া হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে, এবং সেখানে দেখানো হয় যে সাথে সাথে বিভিন্ন রাজনৈতিক দল, কখনো বলা হচ্ছে সে আওয়ামী লীগ, কখনো বলা হচ্ছে পাঁচ আগস্টের পর সে আওয়ামী লীগ ছেড়ে bnp তে গেছে। কিন্তু সে যে দলেরই হোক, মানে সেটা এনসিপি হোক, bnp হোক, আওয়ামী লীগ হোক, আমরা এত বড় ধর্ষণের মতো একটা ইয়েকে, অপরাধকে আমরা কখনোই ছাড় দেব না। সে কোন দলে সেটা তো পরে আইডেন্টিফাই করা হবে, বাট আমরা এখন যেটা সে করছে এবং তার উলঙ্গ ভিডিও এভাবে ভাইরাল করে দেওয়া হলো, এটা আমরা কোনোভাবেই কাম্য নয়। এবং এই যে দিন দিন আমাদের বাংলাদেশে দেখা যাচ্ছে যে বিভিন্ন ধরনের ধর্ষণ বেড়েই চলেছে, এই ধরনের ইয়ের জন্য, এই ধরনের স্বাধীনতার জন্য আমরা আন্দোলন করি নাই। যে পাঁচ আগস্টে জুলাই অভ্যুত্থান যদি আমি তুলে ধরি, আমরা কখনোই চাইনি যে আমরা আন্দোলনটা করেছি স্বাধীনভাবে বাঁচতে এবং সৎভাবে রাষ্ট্র নিজের নারীদের, আমি আমার ক্ষেত্রেই বলি, আমি যদি স্বাধীনভাবে কিভাবে রাস্তায় চলবো সেটা নিশ্চিত করতে হবে। কারণ নারীদের রাস্তায় কিভাবে স্বাধীনভাবে চলতে ফিরতে দেওয়া যায় সেটা প্রশাসনের দেখা উচিত, এবং সেটা রাজনৈতিক দিক না। আমি যে দলেরই হোক, যে গোষ্ঠীরই হোক, আহ সে একজন ধর্ষণের মতো এত বড় অপরাধ করেছে, তাকে শাস্তি এবং সেটা যেন অবশ্যই ফাঁসি হয়।